সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন যে আমি নিয়মিত আপনাদেরকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল কিছু বিষয়ে আপনাদেরকে আমি নিয়মিতভাবে আপডেট দিয়ে আসছি। সো আজকেও আপনাদের সম্মুখে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এ সম্পর্কে একটি ভিডিও আমি পূর্বে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে কিছু তথ্য দিয়ে সহযোগিতা করেছিলাম। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে কথা বলতে যাচ্ছি সেটা হলো যে বাংলাদেশে অঙ্গীভূত আনসার সদস্য অর্থাৎ ৫৫,২৮২ জন আনসার সদস্যদের রেশন বৃদ্ধি পেয়েছে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের বেতন ভাতা বৃদ্ধি পেয়েছে। গত একটি ভিডিওতে আমি একসাথে বিষয়টি উল্লেখ করেছিলাম বলে অনেকে বিষয়টি বুঝতে পারেননি বলে ভিডিওটি নিয়ে আবারও আপনাদের সম্মুখে চলে এসেছি রিফ্রেশ করার জন্য। সো আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন এবং পরবর্তী সময়ে যারা আমার ভিডিওটি দেখবেন, সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে অবশ্যই আমার ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। কারণ আমি আপনাদেরকে নিয়মিত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নতুন নতুন যে আপডেটগুলো থাকে এবং নতুন নতুন যে তথ্যগুলো থাকে সকল কিছু বিষয়ে আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে থাকি। সো সম্মানিত দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন এবং এই ভিডিওতে আজকে যে মূল বিষয় সেটা হলো যে অঙ্গীভূত আনসার সদস্যদের রেশন বৃদ্ধি পেয়েছে বিবাহিত অবিবাহিতদের কিছুটা তারতম্য অনুসারে এবং আনসার ব্যাটালিয়ন সদস্যদের রেশন বেতন ভাতা বৃদ্ধি পেয়েছে। এ সম্পর্কিত ভিডিওটি আজকে অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শফিক কেরানীগঞ্জ থেকে মানিক দাস কমেন্টস করছেন, thank you everybody যারা যারা কমেন্টস করছেন। এবং আপনারা আমার কথা সঠিকভাবে শুনতে এবং বুঝতে পারছেন কিনা কাইন্ডলি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। অঙ্গীভূত আনসার সদস্যদের রেশন সামগ্রীর পরিমাণ বৃদ্ধিকরণ ও আনসার ব্যাটালিয়ন সদস্যদের রেশন ভাতা বৃদ্ধি সম্পর্কিত আজকের এই ভিডিওটি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ সুশৃঙ্খল বাহিনী। বাহিনীর চলমান সংস্কারের আওতায় পেশাদারিত্বের মাধ্যমে দেশের সর্বস্তরের জনসাধারণের নিকট থেকে আস্থা অর্জন করেছে সম্মান ও ভালোবাসা। বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকে বাহিনীর সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সকল স্তরের সদস্যদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য সরকারের বিভিন্ন দপ্তরের সাথে বিরামহীন প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সার্বক্ষণিক যোগাযোগ স্থাপন, কার্যক্রম গ্রহণ ও জটিল দাপ্তরিক বিষয়ে মোকাবেলা সহ নানাবিধ সমন্বিত উদ্যোগ গ্রহণের ফলে ধাপে ধাপে অনেক প্রাপ্তি ও প্রত্যাশা আজ আলোর মুখ দেখেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
সাফল্যের এ ধারাবাহিকতায় সংশ্লিষ্ট সকলের নিরলস চেষ্টা, অক্লান্ত পরিশ্রম ও সময়োচিত উদ্যোগ গ্রহণের ফলে সার্বিক অর্থনৈতিক চাপের মাঝেও সরকারের পক্ষ থেকে স্মার্ট কার্ডধারী অঙ্গীভূত আনসার সদস্যদের দীর্ঘদিনের বহুল পরীক্ষিত রেশন সামগ্রী স্কেলের পরিমাণ বৃদ্ধিকরণের দাবি পূরণ হয়েছে। 17 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ কর্তৃক জারিকৃত প্রত্যাদেশে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর স্মার্ট কার্ডধারী অঙ্গীভূত আনসার সদস্যগণের অনুকূলে বিদ্যমান প্রাপ্য রেশন সামগ্রীর সাথে অতিরিক্ত 1 কেজি ভোজ্য তেল, 1 কেজি চিনি, 1 কেজি মুগ ডাল অন্তর্ভুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে সরকারকে তেল, চিনি, ডাল ক্রয় বাবদ বাজেটে প্রায় 35 কোটি টাকা অতিরিক্ত অর্থ ব্যয় করতে হবে, যা জুলাই 2024 গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের এই ক্রান্তিলগ্নে নিঃসন্দেহভাবে একটি বড় চ্যালেঞ্জিং বিষয়। রেশন বৃদ্ধির এ আদেশ 1 জুলাই 2025 তারিখ হতে কার্যকর হবে। মহাপরিচালক মহোদয় বিরামহীন প্রচেষ্টার ফলে অঙ্গীভূত আনসার সদস্যদের এই প্রাপ্তি সদস্যদের মনোবল বৃদ্ধি করার পাশাপাশি তাদের দায়িত্বশীল ও রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা আরও বৃদ্ধি পাবে বলে তিনি দাবি মনে করছেন। উল্লেখ্য যে গত 31 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের প্রজ্ঞাপনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অনুকূলে দৈনিক রেশন ভাতার বিদ্যমান হার বৃদ্ধি করে 120 টাকা পুনর্নির্ধারণ করা হয়েছে। বর্তমানে মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর হতে বাহিনীর সংস্কার অংশ হিসেবে সকল সদস্যদের প্রাপ্যতা নিশ্চিতকল্পে কার্যক্রম চলমান রেখেছেন। এছাড়াও মহাপরিচালক মহোদয়ের সার্বিক নির্দেশনা স্বেচ্ছাসেবী vdp সদস্যদের নীতিমালা সংস্কার সাধনের মাধ্যমে তাদের কল্যাণ নিশ্চিতকরণ ও উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে বর্তমানে কারিগরি প্রশিক্ষণ প্রদান ও সদস্যদের মাঝে ক্ষুদ্র মাঝারি ঋণ বিতরণ সহ জীবনযাপনের উন্নয়নে বহুমুখী উদ্যোগ চলমান রয়েছে। বাহিনীর মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে চলমান এ কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানানো হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা নিয়মিত বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে সকল আপডেটগুলো আমার এই চ্যানেলে পেয়ে থাকেন, সে সকল আপডেটগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দেবেন। আর একটি সংক্ষিপ্তভাবে একটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটি হলো গত 24 ঘন্টায় বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্য তারা যে কাজগুলো করেছে তা হলো বরিশালে মৎস্য সম্পদ সুরক্ষায় বিশেষ কম্বিং অপারেশন পরিচালনা, ঢাকা সংক্রামক ব্যাধি হাসপাতাল হতে চোরকে আটক, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হতে মোবাইল চোর আটক, ঢাকা BMSMU হাসপাতাল হতে মহিলা চোর আটক, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর হতে প্রবাসী যাত্রীদের উত্ত্যক্তকারীকে আটক করেছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা। সুতরাং এই বাহিনীর নিয়মিত কার্যক্রম এবং বাহিনীর যে সকল আপডেটগুলো থাকে সকল প্রকার আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে কোনো বিষয়ে যদি আপডেট পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। এছাড়াও আপনাদের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।